গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, কিন্তু সকালটা দেখুন কি অবস্থা, বৃষ্টি হচ্ছে, পুরো মেঘে আকাশ ছেয়ে আছে। আর আমি চলে এলাম ছাদে। ছাদে এসে এখন তো সেরকম ফুল গাছ নেই, সিজনাল ফুলগুলো বেশিরভাগটাই মানে মরে গেছে গাছগুলো। তা কিছু কিছু ফুল গাছ আছে, সেগুলো দেখতে একটু ভালো লাগে, তাই দেখতে আসলাম। আর কিছু ফুল গাছ বা ফুল বৃষ্টিতে ভিজলে নষ্ট হয়ে যায়, তো সেগুলো রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে বুঝতে পারিনি। তো যাই হোক, সেখান থেকে চলে এলাম একেবারে রান্নাঘরে। তো আগে এসে একটু চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম, আর এটা হচ্ছে সকালের জন্য টিফিন বানাচ্ছি। তো মেয়ে সকালবেলা সাড়ে ছটার সময় পড়তে চলে গেছিলো, ও চলে আসার সময় হয়ে গেছে। আর ও আজকে স্কুল যাবে না, কারণ সাড়ে চারটের সময় ওর একটা ক্লাস আছে, তো সেই কারণে সকালের ব্যস্ততাটা একটু কম আছে। তাই ওদের জন্য আমি একটুখানি সাদামাটা চাউমিন বানিয়ে নিয়েছি। আর এই যে মেয়ে চলে এসছে, এখন ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তা ওকে মোবাইলের কথা বললে ওর কিছু একটা সমস্যা হয়, যেটা হচ্ছে মোবাইলটা পায় কম সময়টা, তবু যেটুকু হাতে নেয় সেটুকুই আমাদের খুব সমস্যা হয়, আমরা বকাঝকা করি। আর আমি ওদেরকে খেতে দিয়ে আমি চলে এসেছি স্নান করে ঠাকুর ঘরে। আর এখন দেখুন আবার বৃষ্টি নামছে। আর এই বৃষ্টি হলে না মানে আমার খুব খারাপ লাগে, মানে এই সময়টাতে বিশেষ করে। আর এই আকাশের এই কখনো মুখ ভার, কখনো হাসি খুশি, এটার সাথে সাথে মনে হয় আমারও ওরকম একটা অবস্থা হয়, কখনো মুখ মানে মানে মনটাই যেন কেমন একটা খারাপ লাগে। বাইরে রোদ থাকলে বেশ ভালোই লাগে। যাই হোক, আজকে আর বিশেষ কিছু রান্না করছি না, আজকে জাস্ট একটুখানি চিকেন করে নেব আর তার সঙ্গে ডাল পকোড়া করব ভাবছি। তো চিকেনটাও যে খুব একেবারে অন্যরকমভাবে রান্না করছি তা নয়, পুরো নর্মাল যেরকম চিকেনের ঝোল রান্না হয় সেইভাবেই রান্না করে নিচ্ছি। মেয়ের আবার এক্সপেরিমেন্টাল রান্না ওর খুব একটা ভালো লাগে না। ওর কাছে সবসময় মনে হয় আমার মায়ের হাতের চিকেনটা ও খুব ভালো খায়। ও সবসময় বলবে দিদানের হাতের চিকেন ওর বেশি ভালো লাগে। তো আমি মাঝে মাঝে বলি যে দিদান তো যখনই রান্না করে পাঠায়, ওই কারণেই আমি একটু এক্সপেরিমেন্ট করি। যদিও আমি এক্সপেরিমেন্ট করলে ওর বাপির সমস্যা হয় না, ওর বাপি বলে যে আবার আলাদা আলাদা রকম হয়। যাই হোক, এই পাশে চিকেনটা হয়ে গেছে, তো চিকেনটা ওই সাইডের উনুনে দিয়ে দেবো। আর এখানে আমি একটুখানি পোলাও করতে নিয়েছি। তো পোলাওর জন্য নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল জল ঝরিয়ে, আর নিয়ে নিয়েছি দু রকমের বাদাম, আর এখানে এলাচ লবঙ্গ একটু থেতো করে নিয়েছি, দারচিনি আর কাঁচা লঙ্কা, আর হচ্ছে আমি একটুখানি আদাকে একদম পুরো চপ করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। ঘিটা আমি একটু পরিমাণে এখন কম দেব, আর নামানোর আগে আরেকবার একটুখানি ঘিটা দিয়ে নেব। আর এখানে ঘি আর তেল গরম হয়ে যাওয়ার সাথে সাথে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতাকে ছোটো ছোটো টুকরো করে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সাত আটটা পরিমাণ এলাচকে থেতো করে তার মধ্যে দিয়ে দিলাম যে দারচিনি ছিল সেটা একটু নাড়াচাড়া দিয়েই তার মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা। আর লঙ্কা দিলে লঙ্কার বীজ ফাটে, আমার ভীষণ ভয় লাগে। আদাটাও দিয়ে দিয়েছিলাম। তো আদাটা হচ্ছে একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি ওর মধ্যে দিয়ে দেবো। আগে দেবো চিনে বাদাম, তারপরে দিলাম কাজু বাদাম। বা মানে এই বাদাম দুটো একটু শ্যালো ফ্রাই হয়ে গেলেই সাথে সাথে দিয়ে দেবো আমি কিশমিশটা। কিশমিশটাকে একটু জলে ভিজিয়ে নিয়েছিলাম, তো এটা দিয়ে কিশমিশগুলো একটু পরে ফুলে ফুলে উঠবে, আর তখন আমি ওর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো। তো এবার চালগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, অল্প নাড়াচাড়া করেই আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যে লবঙ্গগুলো আমি রেখেছিলাম না, সেই লবঙ্গগুলো এখন দিলাম, কারণ এই যে লবঙ্গের মাথায় যে ফুলটা থাকে না, ওটা দিলে প্রচুর ফাটে। তো আমি ওর মধ্যেও দিইনি আর জলেও দেবো না, এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণটাকে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ। আপনারা চাইলে এখানে ফুড কালারও দিতে পারেন। তা হলুদ দিলে ভাজাটা একটু ভালো করে নিতে হয়, তা না হলে কিন্তু হলুদের গন্ধ করে। আর ফুড কালারটা দিলে সেই সমস্যাটা হয় না, কিন্তু ফুড কালার বেশি দিলে আবার একটুখানি কেমন লাগে। যাই হোক, এবার ভালো করে আমি এটাকে সব কিছু মিশিয়ে নিয়ে একটু ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না কড়াইয়ের থেকে ছেড়ে দেবে আর হচ্ছে ফুটফুট করে একটা ভাজার আওয়াজ বেরোবে। তো যাই হোক, এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি হাঁড়ির মধ্যে জল, ওয়ান is to two পরিমাণে। চাল যদি এক কাপ হয় জল হবে দু কাপ। এই পরিমাণে জল নিয়ে আমি জলটা টকবক করে ফুটতে দিয়েছি। আর তার মধ্যেই আমি চালগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে চালটা নেড়ে চেড়ে এবার এটাকে আমি মিনিট দশেকের জন্য চাপা দিয়ে রেখেছিলাম। আর এখন এইরকম হয়ে গেছে, মানে জলটা টেনে গেছে। আর যেইটুকু পরিমাণ জল আছে এইটুকু আমি রেখে দিচ্ছি। তার কারণ হলো এইবার আমি চিনিটা দেবো। চিনিটা আর একটু আগেও দেওয়া যেত, কিন্তু আমি সেই সময় দিইনি, এখনই দিলাম। আর দিয়ে দেবো, আগেই বলেছিলাম যে নামানোর আগে একটু ঘি দেবো, সেই ঘিটাও আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে আবার ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিলেই আমার হয়ে গেছে পোলাও। আর এটা হচ্ছে এদেরকে খেতে দিলাম। আজকে রেসিপি একদম সিম্পল, ডালের পকোড়া, চিকেন আর স্যালাড, আর তার সঙ্গে পোলাও, আর কিচ্ছু করিনি। তো ওদেরকে খেতে দিয়ে দিলাম আমি। এবার আজকে জিসান আর ইশানি চলে যাবে, আর ওর জাম্বু এখন এসছে, তো এখন ওদেরকে খেতে দিয়ে দিলাম। বাইরে খুব বৃষ্টি হচ্ছে আর জিসান আমাকে টাটা করছে, আর ও আর জাম্বুকে যেতে বলছে, ওরা তো বাসন্তীতে থাকে। তো যাই হোক, এবার হচ্ছে ওদের এই বৃষ্টিতেই চলে যেতে হচ্ছে, তো আমার মেয়ের মনটা খারাপ হয়ে গেছে। আর এখানে আমি টোটো ডেকে দিয়েছি, এই যে টোটো চলে এসছে। এবার বৃষ্টিতে ভিজে ভিজেই যাবে, তো ভিজে ভিজে যাবে বলেই আর কি ছাতাটাও দিয়ে দিলাম। বললাম যে ছাতাটা নিয়ে যা, টোটোর থেকে নেমে আবার খানিকটা হাই হেঁটে যাবি, তখন অসুবিধা হবে। তো এখানে ইশানি আমায় বললো ছাতাটা কী করবো, আমি বললাম ছাতাটা নিয়েই যা। তো ওরা চলে যাচ্ছে দেখে আমারও মনটা বেশ খারাপ হয়ে গেছিলো। আর এখন সন্ধে সাড়ে সাতটা মতন বাজে, মেয়ে এখন আবার পড়তে চলে গেছে, আর আমি এখানে বানিয়ে নিচ্ছি এক কাপ ব্ল্যাক কফি, কিন্তু তার সাথে আজকে একটুখানি চিনি দেবো আমি। তো যাই হোক, এই যে চিনি দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি কফির সাথে। এবার দুটো বিস্কিট নিয়ে আমি এখন বসে বসে একটু খাবো আর টিভি দেখব।
চা খেতে খেতেই ভাবলাম যে অনেক দিন ধরে মশলার কৌটাগুলোতে মশলাগুলো ঢালা হয় না, তো আমি এখানে মশলাগুলো ঢেলে নিচ্ছি, মানে কৌটোতে নিয়ে নিলাম। আর প্রচণ্ড মশা এখানে, তো ব্যাটটা নিয়ে বসেছি। আর এখানে আমার ভরা হয়ে যাওয়ার পরে মেয়ে এসে আবার এগুলোকে একটুখানি লাগিয়ে দিল। যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে দেখা দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye and good night.